কি হলো? আচ্ছা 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 আচ্ছা, রেখে দিই। আচ্ছা ঠিক আছে, রাখবো না। আচ্ছা রাখবো না, ওকে রাখবো না, ওকে রাখবো না। আচ্ছা কান্না করেন, আমি রাখবো না। আচ্ছা আচ্ছা রাখবো না, রাখবো না, আপনি খেলেন, রাখবো না, রাখবো না তো বললাম, রাখবো না। ওকে ওকে,
খেলবো না।
এটা কোথায় নিয়ে খেলবেন বলেন? কিসে?
টিভি।
টেবিলে?
হ্যাঁ, টেবিলে খেলবো।
আসেন, টেবিলে খেলবেন?
হ্যাঁ, টেবিলে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
গাড়ি খুলে দাও, গাড়ি পছন্দ।
হুম,
খুলে দাও, খুলে খুলে দাও, খুলে দাও।
খুলে দাও। না এখন না, একটু পরে। চলেন রং পেন্সিল নিয়ে খেলেন, তারপর শেষ।